আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। কেমন আছেন আমার আদরের কলেজার টুকরা আপুরা? আল্লাহ সবাইকে ভালো সুস্থ রাখুন, এই দোয়া সবসময় করছি এবং আপনাদের দোয়া আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া জানাচ্ছি। তো আপুরা, আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি মাস কালার ডাল রান্না করব। তো আমি এখন একটা পাতিল বসিয়ে দিয়েছি চুলার মধ্যে এবং সরিষার তেল ও তেজপাতা দিয়ে দিলাম। আমি তেজপাতাটা সরিষা তেলে একটু ভেজে নিব ডাউলের ঘ্রাণটা ভালো হওয়ার জন্য। তো এবার আমি রসুন, মানে আস্ত রসুন আমি ছেঁচে নিয়েছি, তো আমি ছেঁচানো রসুনগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দেব কাঁচামরিচ এবং পেঁয়াজ কাটানো দিয়ে দেব। তারপরে এই মাসকালার ডাল অনেক মজাদার কিন্তু খেতে। তো আমি সবসময় একটু মুসুর ডাল বেশি করে খাই, মুসুর ডালটাই ভালো লাগে। তো মাসকালার ডালও অনেক মজাদার। আমি একটু লাল লাল করে নেব। আপুরা, পেঁয়াজ রসুন লাল হয়ে আসছে। এবারে আমি মাসকালার ডালগুলো আমি আগের থেকে গুঁড়া ভেজে গুঁড়া করে এবং পানি দিয়ে গুলিয়ে রেখেছি, এবার আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দেব একটু মশলা গুলিয়ে রেখেছিলাম, এখানে আছে হলুদ, শুকনো মরিচ এবং জিরা গুঁড়ো ও লবণ।
এবারে আমি ডাউলটা একটু বলক উঠিয়ে নিব। তো আপুরা, ডাউলটা দেখুন বলক উঠে আসছে। এবারে আমি এখানে খাওয়া সোটা একটু দিয়ে দিব। যেই সোটা খাওয়ানো যায় সেটাই আমি দিয়ে দিব। সোটাটা দিলে মানে যাদের ঠান্ডা লাগে, কাশি, সর্দি, সেগুলো আর কি পেকে যায়। আপনারা চাইলে সোটা নাও দিতে পারেন, তবে আমি দিয়ে দিচ্ছি, কোনো ক্ষতি করবে না। এখন চুলার আঁচটা একটু কমিয়ে দিতে হবে, নাহলে বলক উঠে পড়ে যাবে। তো আপুরা, এই মাসকালার ডাউল কে কে খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং খেয়েছেন কি না একবার হলেও খেয়ে দেখুন, অনেক মজা লাগে এই ডাউলটা। আপুরা দেখুন, মাসকালার ডাল কিন্তু হয়ে গেছে। যেহেতু সোটা দিয়েছি এই জন্য কালারটা এরকম হয়েছে, তবে দেখতে সুন্দর হচ্ছে। আমি এখন নামিয়ে নেব। তারপরে কেমন হলো মাসকালার ডাল অবশ্যই কমেন্টে জানাবেন, লাইক দিবেন, বেশি বেশি করে শেয়ার করুন। Dua chai ছোট্ট রান্নাঘর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। যারা নতুন আপনারা দেখছেন তারা পাশে বেল বাটনটি ক্লিক করে আমার ভিডিওর পাশেই থাকুন। হয়ে গেল মাসকালার ডাউল, আমি নামিয়ে নিয়ে আসলাম। তো সবাই ভালো থাকুন ও সুস্থ থাকুন। অবশ্যই লাইক দিন, কমেন্ট করুন ও সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। যারা নতুন নকরা দেখছেন পাশে বেল বাটনটি ক্লিক করে আমার ভিডিওর পাশেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।